আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে চোখ খুলে দেব। কি চোখ খুলে দেব? আমি ঘাস সম্পর্কে আপনাদের কিছু আইডিয়া দিব, যে আমি আমার ধারণা অনুযায়ী যতটুকু আমি জানি ততটুকুই আপনাদেরকে শেয়ার করব। তো আমি আপনাদের কাছকে দেখাবো যে আমি যে বিদেশ থেকে যে ঘাসগুলো এনেছি, এই ঘাসগুলো, এই জারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস, বিভিন্ন জাতের ঘাস, এগুলো চিনবেন কেমনে? যেমন জারা ঘাস, তাইওয়ান ঘাস, এগুলো কিন্তু দেখতে প্রায় একই। তো আমার কমন সেন্স থেকে আমি যতটুকু দেখেছি জারা ঘাস কিভাবে বোঝা যায়, এই যে দেখেন তো ভিউয়ার্স, এই যে বোঝা যায় কিনা, এই যে দেখেন তো জারা ঘাস, তাইওয়ান ঘাসটা দেখেন তো, জারা ঘাস যারা চাষ করেন এরকম ঘাস আপনার জমিতে আসে না এরকম? ভিউয়ার্স, আমি জানি না বোঝা যাচ্ছে কিনা, ভালো করে দেখেন। এই দেখেন শুধু দুই পাশে পাতা, এই যে দেখেন শুধু দুই পাশে ভিউয়ার্স, দেখেন শুধু দুই পাশে, এই যে শুধু দুই পাশে পাতা ভিউয়ার্স, এই দেখেন শুধু দুই পাশে। আর পাতাগুলো রাপ মানে কভারগুলো এমনভাবে লেগে আছে, এই দেখেন শুধু দুই পাশে পাতা, এই যে এই দেখেন তো এই যে ঘাসটা, এই যে এগুলো দূরের থেকে দেখাতে হবে, নাহলে বুঝতে পারবেন না। ভিউয়ার্স দেখেন তো শুধু দুই পাশে পাতা, চারদিকে কোনো পাতা আছে? একটা গাছ নিচেরগুলো তো মারাই গেছে পাতা, কারণ এগুলো আমরা কাটিং উপযোগী। দেখেন তো এটার দুই পাশে পাতা নাকি চারদিকে পাতা, এই যে গাছগুলো, এই যে আমি একটু দূর থেকে দেখাই, বোঝা যায় না তেমন। এই যে তারপরও যতটুকু আপনাদের দক্ষতা আছে, দেখেন ওই যে গাছটা, ওই দেখেন শুধু দুই পাশে পাতা, চারদিকে কোনো পাতা নেই। আমি আবার একটু চেষ্টা করি ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর জন্য। এই যে দেখুন ওই যে মাঝখানে যে গাছটা আছে, দেখেন শুধু দুই পাশে পাতা। এগুলো হচ্ছে নেপিয়ার তাইওয়ান হাইব্রিড ঘাস, ওই যে দুই পাশে পাতা, শুধু ওই যে শুধু দুই পাশে পাতা, ওই যে মাথা দেখেন, ওই যে শুধু দুই, নিচেরগুলো তো মারাই গেছে। এই যে দেখেন শুধু দুই পাশে পাতা, এই যে এই হচ্ছে নেপিয়ার তাইওয়ান হাইব্রিড ঘাস। যারা এই ঘাসটি চাষ করতে চান অবশ্যই আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন। আপনারা জানেন এই ঘাসটি আমি নিজে হাতে বিদেশ থেকে আমদানি করেছি, এটা কিন্তু আমি বিমানে করে নিয়ে এসেছি। এইটা আর জাঞ্জিবার ঘাসটা একসঙ্গে এনেছি। তো অনেকেই যারা ঘাস তাইওয়ান ঘাস বলে দিচ্ছে, আপনারা কিন্তু ধোঁকা খাবেন, দাম বেশি নেবে, কারণ যারা আছে তাইওয়ান ঘাসের দাম বেশি, কারণ তাইওয়ান ঘাস অনেক লম্বা হয়, এই ঘাসটা কিন্তু অনেক লম্বা, ক্যামেরাতে ছোট দেখা যায়, ক্যামেরাতে ঘাস ছোট দেখা যায়। তো যারা ঘাস কেমন চলুন আমরা দেখি। বিয়ার যেহেতু ওখানে আমি বেশি বয়সের ঘাস দেখিয়েছি, তো আমি এখন যদি ছোট ঘাস দেখাই অনেকে বুঝতে পারবে না, তো আমি আবার একটু বেশি বয়সের দেখাই। এই যে যারা ঘাস, এগুলো একটু চিকন হয়েছে, কারণ এখানে গাছের বাগান আছে, এই যে তো গাছ না থাকলে গাছগুলো অনেক মোটা হতো। আমার এই জমির এখানে একটা আইল আছে, আইল, এই যে এখান দিয়ে একটা আইল আছে, এখান দিয়ে এর এই পাশে হচ্ছে জারা, আর এই পাশে হচ্ছে তাইওয়ান। ওই দেখেন তাইওয়ানের সব পাতাগুলো দেখেন কেমন, ওই মাথাগুলো ওই যে বিয়ার্স ফলো করেন, এই যে, আর এই যে জারাগুলো, এই যে এই দেখেন জারার এলোমেলো পাতা, এই যে চারদিকে চারদিকেই পাতা, এই দেখেন এই যে জারার এলোমেলো পাতা। ওখানে আমি দেখাতে চাইছিলাম, আচ্ছা আমি এখান থেকেই দেখাই বিয়ার্স। দেখেন তো এই গাছটার কয়দিকে পাতা, এই যে না কি একটা বিপদ, এই যে দেখেন, এই যে দেখেন তো এইদিকে পাতা, এইদিকে পাতা, এইদিকে পাতা, আবার এদিকে পাতা, এই যে দেখেন চারদিকে পাতা, এই যে এই দেখেন বিয়ার্স, এই যে চারদিকেই পাতা, এই যে এর কিন্তু চারদিকে, এই দেখেন একটা গেছে এই দিকে, আর একটা ওই দিকে, আর একটা এই দিকে। এ হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। আমি একটু দূর থেকে দেখাই, এই যে দেখেন, এই দেখেন চারদিকেই পাতা, এই যে চারদিকে, এই যে একটা কিন্তু এই দিকে, সরি কোনটা দেখাই গাছে, একটা এই দিকে আর একটা ওই দিকে, এই যে এগুলো কিন্তু চারদিকেই পাতা, এই যে এগুলো তো জারা ঘাস, কিন্তু কাটিং দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, কাটিং দেখে আপনার বোঝার কোনো ক্ষমতা নাই যে আপনাকে তাইওয়ান দিয়েছে নাকি জারা ওয়ান দিয়েছে। তাইওয়ান ঘাস, এই জারা, এই দেখেন, এই যে এদিকে একটা, এইদিকে একটা, এই যে আমার দিকে, আমি এদিকে আছি, এই পাশে একটা আছে, আবার দেখেন এইদিকে একটা আছে, এই যে আবার ওই দিকে একটা আছে, আবার এই যে পিছনের দিকে একটা আছে বিয়ার্স, এই যে পিছনের দিকে, আবার এই দিকে একটা আছে। এগুলো হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস, হুবহুব দেখতে একই, শুধু ঘাসের জাত ভিন্ন, প্রোটিন ভিন্ন, গ্রোথ ভিন্ন। তো আপনি জারা ঘাস করেন সমস্যা নেই, কিন্তু তাইওয়ান ঘাসের কাটিংয়ের দাম বেশি। তাইওয়ান ঘাসের কাটিংয়ের মূল্য দিয়ে কখনোই জারা ঘাস নেবেন না। এই দেখেন, এই যে তাইওয়ান ঘাস, এখানে এগুলো চিকন হয়েছে, এই দেখেন কেমন দেখায় স্মার্ট নেপিয়ারের মতন, এই যে দুই পাশে পাতা বিয়ার্স, এই দেখেন, এই যে দেখছেন, আমি ছোটো ঘাস যেহেতু কাছে হাতে না গেলে তাই দেখালাম বিয়ার্স। এই দেখেন, দেখছেন, এই যে দেখেন, এই যে দুই পাশে, এই যে ভালো করে দেখেন, এই যে এই দেখেন স্মার্ট নেপিয়ারের মতন দুই পাশে, এর ভিতরে আবার হচ্ছে নতুন করে, এই যেগুলো সব তাইওয়ান, এগুলো সব তাইওয়ান। তো যারা কাটিং সংগ্রহ করতে চান 100% পরিপক্ক একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন। এই দেখেন, এই যে দুই পাশে পাতা, এই দেখেন দুই পাশে, আমি হালায় দেখাই, এই যে দুই পাশে। তো অনেক কথা বললাম, কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।